বিএনপি কে এখন ঘায়েল করার কারণটা কি শাহেদ আলম?
ঘায়েল করার একটাই কারণ, আপনারা যারা
এবং সেখানে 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 মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা কি?
শুনেন, আপনার দর্শকরা, আমি I assume যে আওয়ামী লীগের লোকজন অনেক বেশি, হ্যাঁ, তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই ভদ্রলোক খুব বেশি হলে ছ মাস এক বছরের মধ্যে আওয়ামী লীগের পক্ষে আবার কথা বলা শুরু করবে, শেখ হাসিনার পক্ষে কথা বলা শুরু করবে। Write it down. এবং তার এইটা বলা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ he took that turn. Sheikh হাসিনার উনি যদি দু হাজার তেরো সালের জন্য, মানে আজকের এই ফাঁসি ফাঁসি জামাত নেতাদের ফাঁসির জন্য সবচেয়ে বড় one of the biggest stroke তার ঘাড়ে যায়। তো সে যত ভাই আমার ভুল হয়েছে মাফ করে দাও, আমার আইডিওলজি ঠিক ছিল না, এখন কোর্স চেঞ্জ করে ফেলছে, রাইট? জামাতিদের আব্বা হয়ে গেছে এখন। আজকে আওয়ামী লীগের যত ক্ষোভ থাকুক এই লোকটার প্রতি, এই লোকটা যদি জীবিত থাকে তাহলে খুব শীঘ্রই আবার বদলাবে এবং একটা আওয়ামী লীগের পক্ষে এবার কাজ করবে। সেটা করার জন্য সে গ্রাউন্ড তৈরি করতেছে। হুম, এই যে বিরাজনীতিকরণ, বিএনপির যারা একষট্টি দিন দিন গুম ছিল, সালাউদ্দিন আহমেদ ভারতের রদ দালাল, মির্জা ফখরুল আজীবন এই সতেরো আঠারোটা বছর জেলে যে শতদিন জেলে কাটার পরেও দলটাকে ধরে রাখছে, কোনো মতে ধরে রাখছিল, সে ভারতের দালাল।
ও বাংলাদেশের তো এখন সব মানুষ দালাল, ভারতের দালাল।
হ্যাঁ, এরা দুদিন পরে তারেক রহমান দেশে আসলে তারেক রহমানকে বলবে ভারতের দালাল। এমনকি খালেদা জিয়া যদি এখন মাঠে যেয়ে বলে যে না আমি নির্বাচন চাই, খালেদা জিয়া সবচেয়ে বিগেস্ট ভারতের দালাল, বুঝছেন তো? এখন ওই জায়গায় আপনাকে দেখতে হবে যে শেখ হাসিনা প্রত্যাবর্তনের সকল রকম পথ রেডি করছেন এই ভদ্রলোকরা আর কি, হ্যাঁ, এবং খালি ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে সাপোর্ট করতে বাকি, যেইটা আগামী ছ মাস এক বছরের মধ্যেই হয়তো আমরা দেখবো, অথবা বিএনপি রাষ্ট্র ক্ষমতা যদি দখল, মানে তারা যদি বা গভর্নমেন্ট পরিচালনায় যায়, ডে ওয়ান থেকেই দেখবেন যে কেমনে বিএনপি কে ফেলে আওয়ামী লীগকে এম্পাওয়ার করা যায়, সেটার জন্য এরা আসছে। So so it's good days are coming for you guys.
জি, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আপনাদের মতামতটা কি নাদিয়া?
<chuckles>
Nadia বলো।
হ্যাঁ,
না, আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে আমার? আমি তো কোন দল নিষিদ্ধের পক্ষে না।
হুম।
আ এবং আমি মনে করি যে কোন দল নিষিদ্ধ করে কোন কিছু হয় না। এখন ধরেন একটা জায়গায় যে জুলাই আ জুলাই যে অ্যাট্রসিটি চালানো হয়েছে, আ রাস্তায় যে ঘটনাগুলো ঘটেছে আমাদের চোখের সামনে, অফ কোর্স এটার হান্ড্রেড পার্সেন্ট বিচার হওয়া দরকার। আওয়ামীলীগ আমলে যেরকম লুটপাট চলেছে, যে সমস্ত দুর্নীতি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য আওয়ামী লীগের প্রত্যেকটা আম নেতাকর্মী যারা ইনভলভ ছিলেন তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে। এই অ্যাকাউন্টেবিলিটির কোন জায়গা না, মানে মাফ নাই। কিন্তু আ ধরেন এটা হলো আমার ব্যক্তিগত অবস্থান যে নিষিদ্ধ করে আসলে কিছু হয় না। জামাতও তো নিষিদ্ধ ছিল, তাই না? বা জামাতকে নিষিদ্ধ করে আমরা কিছু করতে পারি না। এই জামাত আপনার তৃণমূল পর্যায়ে আছে, থাকবে, আওয়ামী লীগও সেরকম একইভাবে ছিল। দেখেন এই কথাটা এই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছিলেন, তাই না? যে আওয়ামীলীগ তো এত বড় একটা দল, এটাকে কি এত দ্রুত ইয়ে করা যাবে? এবং সাথে সাথে তাকে সরায় দেওয়া হলো এবং এই আমাদের ইউটিউবার আম পিনাকী ভট্টাচার্যদের কথাতে, এই সাধারণ একটা কথা বলার জন্য। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করে আসলে আওয়ামী লীগের বড় কোনো ক্ষতি করা যাবে বলে আমি মনে করি না, কারণ আপনি তো মেরে ফেলতে পারবেন না আনলেস এখন ধরেন যেই পদ্ধতিতে আওয়ামীলীগ আমলে গুম খুন হয়েছে বিএনপির নেতাকর্মীরা বা বিএনপির বিএনপি শুধু না, যারা কথা বলতে গিয়েছেন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে যারা প্রশ্ন করেছেন, যারা যে কোনো বিষয় নিয়ে একটা ধরেন কার্টুন এঁকেছেন, তার বিরুদ্ধে আওয়ামীলীগ যেরকম খড়গহস্ত হয়েছিল, সেই জিনিসটা যদি এই মুহূর্তে হয় তখন তারা আবার সেই লেজিটিমেসিটা হারায় ফেলে। কারণ আমি তো ফ্যাসিজমের এগেনস্টে কথা বলতে এসেছিলাম, তাহলে আমি যদি একই কাজ করি তাহলে আমার লেজিটিমেসি কোথায়? তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আওয়ামীলীগ নিষিদ্ধ এটা আপাতত করার দরকার, কারণ it's a populist move. সে কারণেই তাদের এটা করতে হয়েছে। যেরকম বত্রিশ নম্বর ভাঙা একটা পপুলিস্ট মুভ। আমি দেখেন অ্যান্টি আওয়ামীলীগ, একদম হার্ডকোর অ্যান্টি আওয়ামীলীগ, কিন্তু আমি মনে করি বত্রিশ নম্বর ভাঙাটা এটা খুব অনুচিত একটা কাজ। এটা একটা হিস্টোরিক্যাল আমাদের বিল্ডিং ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর থ্রুতেই এই বিল্ডিংটা আমরা পেয়েছিলাম। তো এটা ভেঙে ফেলা, একটা হিস্টোরিক্যাল ডকুমেন্টকে সরায় ফেলা, এটা একটা বড় ধরনের অন্যায় হয়েছে বলে আমি মনে করি। এবং সেই কাজটাই যে মব লিঞ্চিংটা শুরু করেন হলো পিনাকী ভট্টাচার্য প্রথমে, এবং তারপর তারপরে হাসনাত আব্দুল্লাহ, এরপরে বিএনপির আরেকজন এটার মধ্যে ইনভলভ ছিলেন। তো এটা এক ধরনের সিগন্যাল দেয়া বাংলাদেশে যে এই মুহূর্তে একটা ডিস্টেবিলাইজড একটা পরিস্থিতি তৈরি করা, এবং সেই ডিস্টেবিলাইজড পরিস্থিতির সুযোগ এই মুহূর্তে বাংলাদেশ বাদ দিয়ে বাকি সবাই নেবে। দেখেন বাংলাদেশে এখন বিনিয়োগ নাই, গত আট মাসে বাংলাদেশে কোনো বিনিয়োগ হয় নাই, বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং কমে যাচ্ছে। এই জিনিসগুলো এখন ইউনূস গভর্নমেন্ট এটা ইচ্ছাকৃতভাবে করছেন বলে আমি মনে করি না। আমি মনে করব যে ইউনূস গভর্নমেন্ট বা ইন্টারিম জনগণের নির্বাচিত যে সরকার, এই জনগণের নির্বাচিত সরকার বলে যে টার্মটা আমাদের সামনে এসছে, এরা একটা কমপ্লিটলি ইনকম্পিটেন্ট অবস্থান তারা অলরেডি প্রমাণ করে ফেলেছেন। তারা কোনো জায়গায় কোনো লাভের লাভ কিছু করতে পারেনি। তাদের তিনটা যে কাজ ছিল, আপনার সংবিধান সংস্কার করা, আপনার তার নির্বাচন দেয়া এবং বিচারের কাজ করা, তারা কোনো কাজ করতে পারে না। তারা একটা মাত্র কাজ করতে পারছে যে বাজার আপাতত একটু ঠান্ডা, যে কারণে মানুষ একটু ঠান্ডা, এছাড়া এর বাইরে তারা কোনো কাজ যেহেতু করতে পারে নাই। সো এখন এই পিনাকিরা বা ইলিয়াসরা তারা যতক্ষণ পর্যন্ত মাঠ গরম রাখতে পারবে এবং যতক্ষণ পর্যন্ত মাঠ ডিস্টেবল থাকবে, বাংলাদেশের মানুষ ডিস্টেবল থাকবে, বত্রিশ নম্বর ভাঙার থ্রুতে সেনাবাহিনী দাঁড়ায় আছে, সবাই যে জিনিসপত্র ভাঙছে, এবং তারপরে আমরা মাজার ভাঙা দেখলাম, কনস্ট্যান্টলি মাজার ভাঙছে, মেয়েদের উপর অ্যাটাক হচ্ছেন, এভরিথিং। এই জায়গাটা যেটা অন্যান্য আমাদের চারপাশে যে রাষ্ট্রগুলি আছে তাদেরকে সিগন্যাল দিবে। এবং আমরা মাথায় রাখা প্রয়োজন যে দুই হাজার ছাব্বিশে ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে।
এবং বিজেপি পশ্চিমবঙ্গে ঢোকার অনেক দিন ধরে ট্রাই করে আসছে, তাই না? তো আমরা শুধুমাত্র একলা একলা বাংলাদেশের কথা চিন্তা করলে হয় না তো, কারণ কেউ তো ইন্ডিভিজুয়াল একটা জায়গায় নাই, আমরা পাঁচটা রাষ্ট্র সহ আছি। তো এই ক্ষেত্রে আমরা বাংলাদেশের রাজনীতি যখন নিয়ে কথা বলতে যাচ্ছি বা পিনাকিদের ভূমিকা, তারা বাংলাদেশের শ্রেষ্ঠ দেশপ্রেমিক, কিন্তু আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটা কাজ তাদের ইন্ডিয়ার পক্ষে চলে যাচ্ছে। এখন আপনার শুনলে মনে হবে আমি একজন অ্যান্টি ইন্ডিয়ান মানুষ, আমি যেই রাজনীতিটা করি বা বাংলাদেশের মানুষও কিন্তু এখন দেখেন এই পিনাকিদের কারণেই একটা বড় অংশ অ্যান্টি ইন্ডিয়া। এখানে আপনার ডিস্টিংগুইশ করতে হবে যে ভারতের রাজনীতি এবং ভারতের রাষ্ট্র এবং ভারতের সরকার এবং ভারতের মানুষ চারটা ডিফারেন্ট এন্টিটি। ভারতের সাথে আমাদের যত এই গত এত বছরের যে সম্পর্কটা, এই সম্পর্কে যেটা ছিল এটা একটা বাইল্যাটারাল সম্পর্কে, যেটা হচ্ছে একপাক্ষিকভাবে বাংলাদেশ দিয়ে গেছে এবং বাংলাদেশ তার বিনিময়ে কিছু পায় নাই। এখন ধরেন আমাদের যেই আপনি ভারতীয় ইয়ের কথা, ভারতীয় রাষ্ট্রকে আপনি সমালোচনা করতে পারেন, আপনার নিউ লিবারেল যেই ইলেকটোরাল পার্লামেন্টের জায়গা, আমাদের যে ট্রানজিটের চুক্তি, আমাদের যে বাণিজ্য চুক্তি, আমাদের বর্ডার কিলিং হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে অফকোর্স হান্ড্রেড পার্সেন্ট জায়গা আছে।
জি।
কিন্তু ভারত আমার চার তিন দিকে যেহেতু আছে জিওগ্রাফিক্যালি, আমি তাকে অস্বীকার করে কোনোভাবে আমি টিকে থাকতে পারবো না, কোনোভাবে সম্ভব না। পাশাপাশি দুটো রাষ্ট্র সবসময় তাদের এক ধরনের বাণিজ্যিক চুক্তি থাকে। আমার যে জায়গাটা সেটা হচ্ছে যে আমাদের যদি গভর্নমেন্ট এই জায়গাগুলো নিশ্চিত করতে পারে যে আমাদের একটা দ্বিপাক্ষিক সুস্থ সম্পর্ক আছে আমাদের ভারতের সাথে, ভারত রাষ্ট্রের সাথে, যে আমাদের পানি চুক্তিগুলো আহ পানি চুক্তিগুলো ইন্টারন্যাশনাল চুক্তি অনুযায়ী বাস্তবায়িত হচ্ছে দ্বিপাক্ষিকভাবেই, এবং অন্যান্য যে বাণিজ্যিক চুক্তি আছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মানে এখানে শুধুমাত্র আমাদের নিজেদের ব্যাপার নয়, আঞ্চলিক সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। শাহেদ আলম, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আপনার মতামত কি সেটি জানতে চাই। সেই সঙ্গে আপনাদের কথা থেকে এটি বুঝলাম যে আসলে পিনাকী ভট্টাচার্যকে আপনারা বলছেন সে আসলে ভারতের পক্ষে কাজ করছে, ভারতের বিপক্ষের সেন্টিমেন্টকে উস্কে দিয়ে সে আসলে ভারতের পক্ষে কাজ করছে, এইটা তার টেকনিক। আহ এতে করে ভারতের কি লাভটা হবে আর আমাদের কি হচ্ছে?
প্রথমত হলো যে <clears throat> নিষিদ্ধ আপনি কারে করবেন? একটা মরা হাতিরে আপনি নিষিদ্ধ করে জীবিত করার যেই চেষ্টা, সেটা শুরু থেকে আমি বলছি যে এটা ভালো চেষ্টা না। কারণ আমি খুব হিসেব করেই কথা কথা বলছি। দেখুন, বাংলাদেশ রাষ্ট্র যদি টিকে থাকে, পার্লামেন্ট যদি আসে, এই পার্লামেন্টে দুটা গভর্নমেন্ট আসবে, পরপর দুইটা গভর্নমেন্ট আসবে। আমার হিসেবে দুইটা গভর্নমেন্টই বিএনপি রান করবে। এই বিএনপি তার জীবদ্দশায় কোনোদিন তার পলিটিক্যাল অপোনেন্ট আওয়ামী লীগকে সুযোগ দেবে না রাষ্ট্রপতি দাঁড়ানোর জন্য, নেভার এভার।
গিভেন the fact যে এই অত্যাচার বিএনপি সহ্য করেছে সতেরো বছরে, শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা, সেই মামলা তো গভর্নমেন্ট কতটা স্বচ্ছভাবে পরিচালিত করতে পারবে আমি জানি না, কিন্তু ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি, জাতিসংঘের রিপোর্ট এবং ডকুমেন্টেশন, ওবায়দুল কাদের যে বলে যে শুট অ্যাট সাইট দল হিসেবে তারা এ করে, এগুলোর তো একটা কাফারা আছে। সেই কাফারায় শেখ হাসিনা এই পার্টির লিডারশিপে থেকে মানুষকে একত্রিত করার নৈতিক যোগ্যতা যেমন হারাবেন, আইনগতভাবেও তিনি ক্যাপাবল থাকবেন না। প্রথম কথা, কেন আমি বলছি আওয়ামী লীগ মরাহাতি। দ্বিতীয় কথা হচ্ছে এই পার্টি যার নেতৃত্বে কিংবা সেকেন্ড লিডারশিপে এতদিন ভরসা রেখেছে, সজীব ওয়াজেদ জয়, সে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছে, এটা ওপেন কার্ড, এটা তিনি বলেছেন। তো এখন একটা দেশ নেতা যার কোনো বাংলাদেশের মাটি মানুষের সাথে কোনো সম্পর্ক নেই, যে পশ্চিমা ধারায় বেড়ে ওঠে, সে আওয়ামী লীগের লিড দিতে পারবে না। আওয়ামী লীগের সভানেত্রীর বয়স সেভেন্টি ফাইভ, তিনি যদি আগামী দশটা বছর যদি এইভাবে ভারতের মাটিতে থাকেন, কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবেন না, যদি ফিরেন হয়তো মৃত্যুর হুলিয়া নিয়ে। আমি বারবার বলি, শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে হলে জুলাইয়ে যত মানুষ রাস্তায় নেমে এসেছে, ঠিক ডাবল না হলেও অত মানুষই আওয়ামী লীগের পক্ষে আবার নামতে হবে যে yes we want back Sheikh Hasina. এর বাইরে শেখ হাসিনা আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবেই প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নেই। সেই কারণে আমি বলছি এটা একটা মরাহাতি। তো মরাহাতিকে আপনি নিষিদ্ধ করে একটা জুজুর ভয় দেখিয়ে আপনি বরঞ্চ তাদেরকে এম্পাওয়ার করেছেন, ঠিক যেভাবে শেখ হাসিনা জামাত ইসলামকে এম্পাওয়ার করেছে গত সতেরোটা বছরে, একটা জুজুর ভয় দেখিয়ে তাদেরকে এম্পাওয়ার করছে, মানুষের মনে একটা সিম্প্যাথি ক্রিয়েট হয়েছে। এই আজমেরি হক বাঁধন আজকে বলছে যে আমি জামাতের সাথে নেই, কিন্তু পাঁচ আগস্টের পরে কিন্তু সে জামাতের আমিরের সাথে হাঁটছে। কারণ কি? তার ওই সিম্প্যাথি থেকে যে না একটা মজলুম, এদের উপর অত্যাচার করা হয়েছে। তো আওয়ামী লীগই আমি এই সিম্প্যাথির জায়গাটা তৈরি করে দিচ্ছি। এখন দেখুন, এইটা নিয়ে আহ এমন হইতে পারে যে নাদিয়া যেমন বললেন যে ভারতের পক্ষে কাজ করছে এটা সেটা, আমি স্ট্রেইট হয়তো ওইভাবে বলবো না। আমার কথা বলবো হলো যে this is the failure of reading capacity. আপনি রাষ্ট্রকে কিভাবে দেখেন, রাষ্ট্রকে পড়তে পারছেন কিভাবে, আপনার মাথায় যদি পলিটিক্যাল কনসিস্টেন্সি থাকে, আপনি যদি দূর থেকে পঞ্চাশ বছরের রাজনীতি দেখতে পান, তাহলে অনেক হিসাব ক্লিয়ার হয়। কিন্তু যখন আপনি দূর থেকে পঞ্চাশ বছরের রাজনীতি দেখার সক্ষমতা আপনার ব্রেনে না থাকে, আপনার ব্রেনের মগজ আপনার জায়গায় না থেকে পেছন দিকে যখন থাকে, তখন এইসব উদ্ভট চিন্তা মাথায় আসে যে আচ্ছা ঠিক আছে, আমার অ্যাডহক বেসিসে কি আওয়ামী লীগ একটা মিছিল করছে দশজনের, ও এটা তো বিশাল জিনিস, এদেরকে নিষিদ্ধ করে ফেলো। তা নিষিদ্ধ করে আমার এমন কি হয়েছে আমি জানি না। সো আমি মনে করি যে
আমি এখানে একটা আমি এখানে একটা কথা বলতে চাই। সেটা হলো যে এটা শুনলে অনেক আওয়ামী লীগের লোকজন এটা কোনোভাবে বিশ্বাস করবে না, কিন্তু আমি মনে করি যে পিনাকিরা যে কাজটা করে সেই কাজটা আসলে আপনি খেয়াল করে দেখবেন যে ইদার বাংলাদেশের ভারতের বিজেপির পক্ষে যায় এবং এদিকে আওয়ামী লীগের পক্ষে যায়। আ ধরেন একটা যে বত্রিশ নম্বর ভাঙা, আমি এ- এখানেই আসছি। আপনি যাকে শহীদ বানাবেন তার পক্ষে এক হাজার মানুষ থাকবে। বত্রিশ নম্বরের জায়গায় বত্রিশ নম্বর যদি জায়গায় থাকতো তাহলে আপনার এই ইমোশন গুলো এভাবে স্টার করে না। আপনি একটা মানুষের খুব একটা ইমোশনাল জায়গা আপনি ভেঙে দিলেন, হ্যাঁ, এবং বললেন যে এটা ফ্যাসিস্টের চিহ্নটা ভাঙা উচিত, এরকম একটা জিনিস দেওয়ার সাথে সাথে যেটা হবে, যেটা জামাত শিবিরের সাথে হয়েছে, যে আমাকে একটা জিনিস প্র্যাকটিস করতে দেওয়া হয় নাই, সুতরাং আমি খুব স্ট্রং ভাবে এটা ওন করছি। বত্রিশ নম্বর ভাঙার সাথে সাথে আওয়ামী লীগের বা বঙ্গবন্ধু যারা শেখ মুজিবকে বঙ্গবন্ধু সম্বোধন করেন, তাদের সেই ইমোশনটা খুব স্ট্রং ভাবে স্টার করছে এবং তারা এটাতে ইউনাইটেড হয়। এখন পিনাকী ভট্টাচার্যের কাজ আপনি দেখেন, কেয়ারফুলি কেয়ারফুলি দেখেন যে প্রত্যেকটা বিষয় আহ সেটা হচ্ছে যে বাংলাদেশে এক হচ্ছে হেফাজতের মাধ্যমে আপনার আওয়ামী লীগের পক্ষে নিয়ে যাওয়া, ইমোশনগুলি আওয়ামী লীগের পক্ষে নিয়ে যাওয়া, এবং অন্য জায়গাটা হচ্ছে যে আপনার ভারতে বিজেপি গভর্নমেন্টকে স্ট্রং ভাবে এস্টাবলিশড করা। তো আহ ইয়ের আহ এই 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 জিনিসটা যে ধরেন রাজনীতির উপরের লেয়ারের চাইতেও যে নিচে আরো চারটা লেয়ার আছে, এই লেয়ারগুলি যারা বোঝেন না তারা এই জিনিসটা ধরতে পারবেন না। সুতরাং আমি তো আসলে ভারত বিরোধী কথা বলি, আমি তো আসলে হাসিনা বিরোধী কথা বলি, তাহলে আমার আসলে আহ আমার এজেন্ডাটা কি, আমি আসলে কি বাস্তবায়ন করতে চাচ্ছি, এই জিনিসটা বেশিরভাগ মানুষ ধরতে পারে না। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যেই ইউটিউবারদের কথা বলছি, প্রথমত তো তাদের পিছনে একটা বিশাল বড় ফান্ডিং আছে, শুধুমাত্র তাদের কথায় বা ক্যারিশমায় এটা হচ্ছে না, তাদের পেছনের ফান্ডিং এ এই জিনিসটা হচ্ছে। অন টপ অফ it তারা যেই কাজটা করছে সেটা হলো যে আহ এই এই এতদূর বুদ্ধি তাদের আছে যে শুধুমাত্র সারফেস লেভেলে থেকে যে রাজনীতি হয় না, এটা নিচে আরো পাঁচটা লেয়ার আছে, সেই জিনিসটা দিয়ে তারা খেলেন। সুতরাং আমি তাদের এজেন্ডা ধরতে পারবো না, একটু খুব স্বাভাবিক। ফলত বাংলাদেশে এখন এই যে হাসনাত বলেন, সার্জিসরা বলেন, তারা দেখেন আপনি যে এই যে ফার রাইটের দিকে চলে যাওয়া, এইটা এটা তো আসলে এই ইউটিউবাররা তাদেরকে ঠেলছে। একটা ইনফরমেশনের আপনার ফোর্স দরকার। কেন ধরেন জুলাই অভ্যুত্থানে আমরা দেখলাম সব ধরনের মানুষ এখানে ইনভলভড আছেন, আমার মতো মানুষ আছেন, বোরখা পরা মানুষও আছেন এখানে ইনভলভ। হঠাৎ করে এরা ফার রাইট হয়ে গেল কেন? আর এটার কারণটা যেটা, সেটা হলো যে আপনাকে
আপনাদের যেটা মনে হচ্ছে ফার রাইট হয়ে গেল, আসলে কি হঠাৎ করে হলো নাকি আগে থেকেই ছিল, যেটি সবাই এখন বলছে যে এটা আসলে ওই যে মেটিকুলাসলি প্ল্যান্ড এর অংশ, সুতরাং আগে থেকেই তারা ছিল। যেমন ধরেন আজকে গত দু
দেখেন, এটা আমি অন্য জায়গা থেকে, আমি পলিটিক্যালি না, এটা আমি মনস্তাত্ত্বিক জায়গা থেকে বলতে চাই। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যে এক্সট্রিম এন্ড থাকে, প্রত্যেকের মধ্যে থাকে। আপনি আমাকে যেদিকে ঠেলবেন, আমাকে ধরেন আপনি চাইলে আমাকে দিয়ে মানুষও খুন করাতে পারবেন যদি you feed the right information into me.